না দেবো না, নিবি তো?
দে না রে খাবো।
না।
ডুবে ডুবে এক খাবো, গেলা জানতেই পারবে না।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
উম মিষ্টি মিষ্টি আখের রস, হুম হেভি হেভি। হুম
এ লালু, আরে যা রোদ বেরিয়েছে না, পুরো গলা শুকিয়ে যাচ্ছে।
হুম হুম
খুব না আইসক্রিম খেতে মন হচ্ছে রে।
যা আইসক্রিম খাবি যা,
এই না আইসক্রিম খাবো না, যদি ঠান্ডা লেগে যায় গলা ব্যথা করবে।
তোকে তেষ্টা পাচ্ছে যখন ঠান্ডা জল খাবি যা।
এই আমি তো মোটা বল, কি করে কল টিপতে পারবো? এই তুই তো আখ খাচ্ছিস রে, এই আখের রস খাবো দে না রে।
না না না, তোকে আমি আখ দেবো না, আমি আমার টাকা দিয়ে আখ কিনেছি, তোকে দেবো। মোটা বলু সব খেয়ে নিবি, আমি দেবো না। যা যা পালা পালা।
দে না রে খাবো, দে না রে খাবো।
না দেবো না, নিবি তো? না।
এ বাবা, তুই হাতে থুতু দিয়ে দিলি।
আরে এটা এটা থুতু নয়, এই দেখ আমি আখটা খেয়েছি, ফিল্টার করে আবার বের করে দিয়েছি। তুই যদি আখ চিবাস তো দাঁতে তো জড়িয়ে যাবে, তুই খেতে পারবি না, তাই তো ফিল্টার আখ দিলাম।
আমি খেতে পারবো না, জড়িয়ে যাবে, জড়িয়ে যাবে, থুতু দিও আমার, আমার হাতে, আমার হাতে।
না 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 না, আখ পড়ে গেল, আমার আখ পড়ে গেল, যা। আরে মাটিতে পড়ে যাওয়া আখ খাচ্ছিস কেন? আরে নোংরা ওটা।
আমি সব খাই, ও ধুয়ে বুঝে সব খেয়ে নেবো, কিচ্ছু হবে না আমার।
তোর জন্য আমার আখ মাটিতে পড়েছে, তোকে আমি কি খাবো এবারে? আখ দে, তুই আমার আখ দে।
তা না, আখ খাবি তো? এই সে ললিন বুড়ার বাগানে অনেক আখ হয়েছে, চল আখ চুরি করবি।
হ্যাঁ ঠিক বলেছিস, ওই বুড়া তো মরে গেছে, ওই আখ বাগানের মালিক এখন lalu volur, পাহারা দিবার কেউ নেই।
চল চুরি করবো তাহলে। ও দাদু গো, তুমি কোথায় গেলে? আজ দুদিন হলো তুমি আমাকে ছেড়ে চলে গেছো, আমি এবার কার কাঁধে চড়ে ঘুরবো দাদু গো? না কাঁদলে হবে না, দাদু যাবার আগে আমাকে দায়িত্ব দিয়ে গেছে, এই আখ গাছের দায়িত্ব। দাদু বলেছে এই আখ নাকি খুব মিষ্টি আর সুস্বাদু, তার জন্য পাড়ার বাচ্চারা প্রতিবারে এসে চুরি করে নিয়ে যায়। না, আমি থাকতে এই আখ কেউ আর চুরি করতে পারবে না। আমি সব সময় এখানে এবার পাহারা দেবো, দাদুর দায়িত্ব পালন করব।
এই গেরা, এই গেরা।
এই লালু, তুই এসেছিস? এক্ষুনি ভতন আখ চুরি করতে এসেছিল, পালা এখান থেকে বলছি।
আরে আরে আমি আখ খাবো না, আমার তো সুগার আছে। আরে তোর সাথে কথা বলতে এসেছি, শোন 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 বস।
কথা?
শোন, সামনে তো দুর্গা পুজো, তা কি প্ল্যান করেছিস? কি খেলনা কিনবি?
আরে খেলনা কিনবো মানে, আমি এবার রিমোট কন্ট্রোল জেসিবি কিনবো, জেসিবি কিনে চালাবো। আর জানিস তো পুজোতে অনেক প্যান্ট জামা কিনেছি, ফুচকা, অনেক কিছু খাবো।
হ্যাঁ হ্যাঁ খা খা খা, ভালো ভালো।
এই তুই কি কি কিনেছিস?
আমি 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 কিছু
হ্যাঁ ঠিক আছে, বাগানে কে বলো তুই? ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই
কাজ হয়ে গেছে, বলু আগ নিয়ে চলে গেছে, এবার আমি পালাই।
হে লালু, লালু, হেই লালু কোথায় গেল? তার মানে লালু বলু দুজন প্ল্যান করে আমার আখ চুরি করতে এসেছিল। কত বড় গাছটাকে কেটে দিয়েছে। দাদু, আমি তোমার মান সম্মান রক্ষা করতে পারলাম না। দাদু, তোমার মান সম্মান আমি রাখবো। এবার এই পুরো বাগানে কারেন্টের তার বিছিয়ে দেবো, ওরা আবার চুরি করতে আসবে, তখন ওদের উচিত শিক্ষা দেবো।
মোটা বলু যে কোথায় গেল, আগ নিয়ে এখনো অবধি এলো না। উফ কি লোভ লাগছে। এই এই দে দে দে, আগ দে আগ দে আগ দে, খাই, আগ দে।
একটু হলে ধরা পড়ে যেতাম। তুই তো একটু দূরে গিয়ে গল্পটা করবি।
আরে বুঝতে পারিনি, দে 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 আগ। আরে বড় আগ দে, এইটুকু আগ নিয়ে কি করবো?
আরে বড় এক তো নিয়ে দৌড়ছিলাম, হাত থেকে পড়ে গিয়েছে, আমি কি করব?
তুই আগ ফেলে দিলে আমি তাহলে কি খাবো এখন?
ওটাই গা।
ওটাই খা, নিজে তো খেয়েছিলি সে বনের ভিতরে চাকুম চাকুম করে।
আরে আমি তো একটু গেছি, গেছি একটু
একটু একটু অনেক তুই খেয়েছিস, আমার জন্য পৌঁছে এনেছিস তুই। ওরা ডিম এইটুকু আগ নিয়ে দূর।
এই বন্ধু চল খেলতে যাবো চল। এ আখ খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এর মধ্যে এইটুকু আখ তোকে দেবো, হ্যাঁ, যত সব।
এ আমাকে একটু দে না, আমিও খাবো। এ আমি তো তোদের বন্ধু হই, একটু আখ দে না রে।
না না আমি দেবো না।
ও তুই আখ খাবি?
হ্যাঁ হ্যাঁ খাবো।
চোখ বন্ধ কর, তোকে আখ দিচ্ছি।
চোখ বন্ধ, ঠিক আছে দে দে দে।
এই নে খা।
আরে এটা তো আখ নয়, এটা তো বাঁশ।
কি বাস, তুই খা না বুঝতে পারবি, খা খা খা।
ধুর, এটা আখ নয়।
যা পালা এখান থেকে।
দে না রে,
আখ খাবি? তোর মোরদ আছে আখ খাবার, ভাগ এখান থেকে। হ্যাঁ লালু বলুর সাথে আখ খাবে, পালা।
তোরা বন্ধু নয় আমার।
আমাকে দে, আমাকে দে, দে দে, আমাকে দে, আমাকে দে, তুই তো খেয়েছিস কত খাবি।
তোর বাবা ভালো লাগে না, এইটুকু হয় নাকি?
তাহলে কি করবি?
চল আবার আখ চুরি করতে যাও।
এই যদি ধরা পড়ে যায়?
ধরা পড়বো না, চল না, লালু হলু যেখানে আখ খাবো সেখানে।
এবার আমরা দুজন একসাথে যাবো।
ঠিক বলেছিস, চল।
lalubholu অনেক করেছিস তোরা আখ চুরি, এবার এই তার বিছাবো, হবে তোদের চচ্চড়ি। না বাগানে তারটা বিছিয়ে দেই। তার বিছানো হয়ে গেছে, এবার লুকাবো যাই।
হে বলু, কেউ নেই, কেউ নেই, কাট কাট কাট, মোটা দেখে কাটবি বুঝলি তো, আমি দেখে রাখছি।
দেখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিরে কি হলো, আখ কাটবি তো?
আরে কেমন যেন হাতে কারেন্ট শট মারলো।
কারেন্ট শট? আরে কাট তাড়াতাড়ি কাট, নইলে চলে আসবে গেঁড়া। এরে কাট কাট তাড়াতাড়ি কাট। কিরে আখ খাবি বলে না আনন্দে নাচছিস? নাচ নাচ। আরে আরে অনেক নাচা হয়েছে, কাট না রে। আরে
ঠিক হয়েছে বেটা, এবার চচ্চড়ি হবে তোদের। ছটকা ছটকা, আমার দাদুর বাগানে আখ চুরি না, সামনে থেকে মজা নেবো যাই। ভালোই হচ্ছে, মোটা বলু আর লালু আমার দাদুর বাগানে আখ চুরি করবি, এবার মজা দেখ।
সকালবেলা আখ খেতে গেলাম, আখ নয় কেলানি খেয়েছি। আবার বন্ধুদের কাছে আখ চাইতে গেলাম, আখ দেয়নি, বাঁশ দিয়ে দিছে, পেছনে নয় হাতে। কিন্তু আখ তো আমি খাবো কি করে? ওই তো আখ, এই পুকুরের আখটাই আমি কাটবো আর গেড়া জানতেই পারবে না। না চাই। ডুবে ডুবে আখ খাবো, গেড়া জানতেই পারবে না।
আরে কে ওটা জলে ডুবে ডুবে আখ চুরি করছে? দাঁড়া তোর মজা দেখাচ্ছি।
আ কি মিষ্টি আখটা। লালু বলু আমাকে আখ খেতে দিবি না? কেমন করে চুরি করে খেতে হয় দেখ তাহলে। আ কি
শিখে দিবি।
লালু বলু আখ দিবি না? দেখ আমি আখ খাচ্ছি।
ওই পাঁচুর বেটা, এখানে কি?
আমি আমি আখ গাছ দেখতে আসছিলাম। আখ গাছ।
আ তুই আখ গাছ দেখতে আসলু, তোর হাতে ওটা কি? আখটা কে ভাঙছে?
এটা এটা পোকা তো, পোকা ভেঙেছে। আখ ভাঙেনি।
ও পোকা ভেঙেছে, এবার তোকে আমি ভাঙবো।
ওই আমি কিছু করি।
তো হ্যালো বন্ধুরা, আমাদের এই আখ চুরির ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। এই গরমে আখের রস খাও আর শরীরকে সুস্থ রাখো। আমাদের মজার মজার ভিডিওগুলো ফেসবুক পেজে দেওয়া আছে, ডিসক্রিপশানে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।